নমস্কার, আমি নাট্যকর্মী চলন্তিকা। আজ থেকে সৃজকের রজত জয়ন্তী বর্ষপূর্তি আরম্ভ হলো, মানে আমরা যেটাকে বলে থাকি নাট্য উৎসব। ওদের নাট্য উৎসব 3 দিন ব্যাপী নাট্য উৎসব। আজকে আমাদের শো ছিল, মানে আমি সৃজকের এই নাটকটিতে অভিনয় করি বাস্তহারা।
বলছি একটা গান গাও না গো। হ্যাঁ মা, বাবার ফেভারিট। কিন্তু মা, ওই কানন দেবী টানন দেবী ধরো না কিন্তু প্লিজ।
আহা শোনো না, ওরা যখন চাইছে তুমি একটা গান শুরু করো।
বাবা, বাবা ঠিক বলেছো, অনেকক্ষণ এরকম করতে দেখো, একটা গান গাও না প্লিজ।
পরের দিনও সৃজকের আরো দুটো নাটক আছে, কালকে এবং পরশু, এবং আরো একটি নাটক আছে। আর নাটকের সাথে থাকুন, নাটকের পাশে থাকুন,
বধূ ধরো ধরো মালা পরো গলে, বধূ ধরো ধরো মালা পরো গলে, ফিরে দিও না কোনো কুসুম বলে, ফিরে দিও না কোনো কুসুম বলে, বধূ ধরো ধরো মালা পরো।
থিয়েটার দেখান। আর নাটকে গুপি বাঘা আছে, প্রজাপতি আছে, আপনারা প্রত্যেকে দেখতে আসুন, নাটকের সাথে থাকুন, নাটকের পাশে থাকুন, নাটক আরো নিজে দেখুন, সবাইকে দেখান, তাহলে অনেকটা হয়তো আত্মসন্তুষ্টি হয়। নাটকের মাধ্যমে আমরা তো প্রতিবাদ বলুন বা আমাদের মুখের ভাষা বলুন, আমাদের যে কটা মনের কথা সবটা তো নাটকের মাধ্যমে বলতে পারি। আর আমাদের বলার জায়গা একটাই, আপনারা এলে আমরা সাহস পাবো। সৃজকের এই নাট্য উৎসব খুব খুব ভাবে সফল হোক এই কামনা করে।